বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এখানে যারা সমবেত হয়েছেন, আপনারা সকলেই জানেন, এই কুল্লা 13 নং কুল্লা ইউনিয়ন পরিষদের দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন মরহুম বাবর আলী চেয়ারম্যান, আমার বাবা। তার ধারাবাহিকতায় সে সবসময়ই আপনাদের সেবা করত, আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য নিজের জীবন সে উৎসর্গ করে দিয়েছিল। প্রতি বছরই, যেমন ঈদ উপলক্ষে না শুধু, যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্যোগের সময় আপনাদের পাশে ছিল, নিজেটা সর্বোচ্চ উজাড় করে দেওয়ার চেষ্টা করছে। আজকে আমিও তার সন্তান হিসেবে আমি এটা আপনাদের ঈদ উপহার হিসেবে দিতেছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, আমাদের ধামরাই মা ও মাটি ও মানুষের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবের নির্দেশনায় আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের জন্য 1000 লোকের জন্য আমি ঈদ উপহার হিসেবে দিতেছি। আপনাদের যে কোনো বিপদে আপদে, যে কোনো দুর্যোগে আপনারা আমাকে কাছে পাবেন। আপনারা যে কোনো মুহূর্তে ডাকবেন, আমি আপনাদের সাথে আছি। যে কোনো মুহূর্তে বলবেন, যে রাত নাই দিন নাই, আমার বাবার মতো আমিও আমার জীবনটা আপনাদের জন্য উৎসর্গ করে দিলাম আজকে থেকে। আপনারা সবাই আমার সাথে থাকবেন, কথা দিলেন তো আমার সাথে থাকবেন? ইনশাআল্লাহ। কারো মেয়ে বিয়ে দিতে পারেন না, সাহায্য সহযোগিতার দরকার, আমার কাছে আসবেন। একটা পরিবারের একটা মানুষ অসুস্থ, চিকিৎসা করতে পারেন না, আমার কাছে আসবেন। আমি আল্লাহর রহমতে আল্লাহ আমার অনেক কিছুই দিছে, আমার এখানে নেওয়ার মতো কিছু নাই। আপনারা জানেন যে দীর্ঘ 20 বছর আমার বাবা চেয়ারম্যান ছিলেন। 5 বছর চেয়ারম্যান থাকার পরে সে জমি বিক্রি করে পরবর্তী নির্বাচন করছে, সেটা আপনারা সবাই জানেন না? আর এখন একজন মেম্বার হইলে তার গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নাই। আমার বাবার একটা কথাই, সেটা হলো আমি যা আছে আমি খামু, খাওয়ামু। আমি দুনিয়ায় সম্পদের পাহাড় রাইখা যাইতে চাই না, যেই সম্পদ আমারে পরকালে কাজে দিব না। দুনিয়া থেকে যেটা আমি ব্যয় করুম, মানুষের সাহায্য সহযোগিতা করুম, আল্লাহ রাস্তায় দান করুম, ওই সম্পদই আমার জান্নাত দিব, দিব কি না? তাহলে আমি অবশ্যই, আমি একটা কথাই আপনাদের দিতে পারি, আমার এই বাড়িতে দাঁড়িয়ে আমার বাপ, মৃত বাবা, আমার ভাই মরহুম হাবিবুর রহমান বিপি হাবিব, যে ধামরাই থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিল, সে ধামরাই পৌরসভা 5 নং ওয়ার্ডের কমিশনার ছিল। কমিশনার হওয়ার পরে প্রতি মাসে সপ্তাহে আমার বাবা বাড়িতে আসলেই তার কাছ থেকে টাকা নিয়ে যাইত।